যারা প্রত্যেকদিন আমাদের সঙ্গে থাকেন, সকাল সাতটা থেকে আমরা চেষ্টা করি বিভিন্ন জনার বিভিন্ন ঘরানার শিল্পীদের, আর শুধু সৌম্যদা শর্মিষ্ঠাদির মতো নাম করা এরকম চেনা মুখ নয়, আমরা কিন্তু প্রচুর অচেনা শিল্পী যারা চেষ্টা করছেন, যারা জীবনটা সবেমাত্র শুরু করেছেন, একটা প্ল্যাটফর্ম দরকার, আমরা কিন্তু তাদেরও পাশে থাকি এবং তাদের মাধ্যমে তারা যাতে আমাদের মাধ্যমে গানে গানে লাইভের মাধ্যমে গোটা বাংলার কাছে নিজেদের পরিচয় করাতে পারে, সে কারণেই আমরা তাদের হাত ধরি। আপনিও কিন্তু চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, গানে গানে লাইভের ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই nine eight three six three two three two four eight এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলো।
One one two three two two three.
হ্যাঁ চলো। One two three.
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতি,
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। আমি তোমার ছায়া, তোমার আকাশ দিলে আমি স্নিগ্ধ মেঘের মায়া।
তোমায় কাছে পেয়ে পৃথিবীতে কে আর সুখী বলো আমার চেয়ে।
আমি তোমার ছায়া, তোমার আকাশ দিলে আমি স্নিগ্ধ মেঘের মায়া।
তোমায় কাছে পেয়ে পৃথিবীতে কে আর সুখী বলো আমার চেয়ে। তোমায় কাছে পেয়ে রাতের আড়াল দিয়ে বাঁচাও ঝড়ের মুখে বাতি।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
তুমি সূর্য ওঠা ভোর আমার আর ভরা রাতি।
পুলক শঙ্খ, হ্যাঁ আচ্ছা বল, ওই ক্যামেরার দিকে তাকিয়ে।
ওই ওই আমি এখানে একটা কমেন্ট করব, এত সুন্দর গান না করে থাকতে পারলাম না। ভরিয়ে দিলে গানে গানে। Thank you সকলকে।